আম্মুকে একা রেখে আজকে চলে যাচ্ছি বাবার বাড়িতে থাকার দিন শেষ এই সাত আটটা দিন যেন একদম চোখের পলকে চলে গেল এইবার আম্মুর কাছে আসছি এক সপ্তাহ বেশি হয়ে গেছে মাঝখানে গ্রামের বাড়িতেও গেছিলাম আর আজকে শ্বশুর বাড়িতে চলে যাব ব্যাগপত্র সব গুছিয়ে নিলাম আম্মু আমার জন্য কয়েক রকমের আচার বানিয়ে দিছে এগুলো নিয়ে যাচ্ছি কাঁচা আমের আচার তো আমার অনেক পছন্দ এই আচারটা আম্মু নিজে হাতে আমার জন্য বানিয়ে দিল আম্মুর কাছ থেকে যাওয়ার সময় আমার আরো বেশি খারাপ লাগে কারণ আমার আম্মু এই গোটা বাড়িতে একাই থাকে আব্বু তো সারাদিন অফিসে থাকে শুধু রাত্রেবেলা আসে আর আমার তো কোনো ভাই বোনও নাই আম্মু সারা দিন এগুলোর সাথেই সময় কাটায় একজোড়া পাখি এতগুলো অ্যাকুরিয়ামের মাছ এই গাছপালা আর সাথে আমাদের মোমো মানে আমাদের বিড়াল এগুলো নিয়ে আমার আম্মুর দিন কেটে যায় আমার যদি একটা বড় ভাই ভাবি থাকতো তাহলে হয়তো আমার এতটা খারাপ লাগতো না কারণ আমার আম্মু তো আর একা থাকতো না তবে এবার গ্রাম থেকে আমি দাদিকে নিয়ে আসছি গ্রামে দাদিও একা একাই থাকতো আর এখানে আমার আম্মু একা একা থাকতো এখন শাশুড়ি বৌমা দুজনে এই বাড়িতে থাকবে আইডিয়াটা কেমন বলো তো এখন শুধু মিলেমিশে থাকতে পারলেই হয় দাদিকে সুন্দর করে বুঝিয়ে শুনিয়ে দিলাম আর এখন বাসা থেকে বের হচ্ছে একটু তো খারাপ লাগতেছে কারণ এই যে যাচ্ছি ঈদের আগে আর আসতে পারবো না একদম ঈদের পরে তবে খারাপ লেগে কোনো লাভ নাই মেয়েদের লাইফে এইটা আর এটাই আস্তে আস্তে মেনে নিচ্ছি আসার সময় শুধু একটা ব্যাগ নিয়ে আসছিলাম বাট যাওয়ার সময় শাক লতা পাতা আম্মুর হাতের আচার সবকিছু নিয়ে যাচ্ছি প্রত্যেকবার যাওয়ার সময় আম্মু কান্না করে যতই বোঝাই সে থামে না একমাত্র মেয়ে তো তাই আর কি যাই হোক সবে আমার আম্মুর জন্য দোয়া করো আমার দাদির জন্য দোয়া করে দিও আম্মুকে যতই ঘর থেকে বিদায় দিয়ে দিই আম্মু রাস্তা পর্যন্ত আসে আর যতদূর আমাদের দেখা যায় মানে যতদূর দেখা যাবে তত রাস্তায় দাঁড়ায় থাকে বিয়ের পর কয়দিন বাবার বাড়িতে থাকতাম সেজন্য কত মানুষ কত কথা বলছে আমার হাজবেন্ড ঘর জামাই বলছে মানুষের কথায় যদিও কিছুই যায় আসে না তবে এখন ওই সব কমেন্ট করা মানুষদের আর খুঁজে পাই না যাই হোক বিসমিলা বলে অবশেষে রওনা দিয়ে দিলাম এই তো আমাদের ড্রাইভার রাজশাহী থেকে নাটোর পৌঁছাতে প্রায় এক ঘন্টার মতো সময় লাগবে বাট রাস্তার মধ্যে কে একটা কাহিনী হয় একটু পরে দেখতে পাবা তার আগে তোমাদেরকে একটু বলে দিই তোমরা যারা চিকন হতে চাও ওজন কমাতে চাও তোমরা চাইলে এই হার্বাল লিমিটিটা ট্রাই করতে পারো এটা সম্পূর্ণ প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি এটাতে কোনো রকমের সাইড এফেক্ট এর ভয় নাই এটা তোমরা বিউটি বাই লিম ফেসবুক পেজ থেকে পেয়ে যাবা পেজটা আমি ডেসক্রিপশনে মেনশন করে দিব আর তাদের নাম্বারটাও স্ক্রিনে দিয়ে দেওয়া থাকবে আল্লাহর নাম নিয়ে রওনা দিলাম দুজন মিলে রাজশাহীটা পার হলাম খুব ভালোভাবেই বাট তারপরেই কি যে একটা অবস্থা একদম জ্যাম রাস্তায় হাইওয়ে রাস্তায় এরকম জ্যাম আমি আমার লাইফে কখনো দেখিনি একটা হাইওয়ের মধ্যে চার লেনে বাস ট্রাক পার হচ্ছে এই পার ওই পার চারো জ্যাম আর এই জ্যামটা মেনলি হয়েছে আমের কারণে মানে আমের গাড়ির কারণে তোমরা তো জানোই রাজশাহী আমের জন্য বিখ্যাত তবে আজকের জ্যামে আমি একদমই বিরক্ত তোমাদের তো ভিডিওতে শর্টেই দেখাচ্ছি এই জ্যামে আমরা আটকে আছি প্রায় দেড় ঘন্টা ধরে একটু একটু করে আগাচ্ছি আবারও জ্যাম এর মধ্যে আমার আম্মু ফোন দিয়ে বলতেছে কখন বাসায় পৌঁছাইছিস এখনো ফোন কেন দিলি না আম্মু তো ভাবছে এক ঘন্টার মধ্যে আমি বাড়িতে পৌঁছেও গেছি আম্মুকে হয়তো ফোন দিইনি কিন্তু এক ঘন্টা রাস্তা আমরা দুই ঘন্টাতেও পৌঁছাতে পারিনি এই জ্যাম একদম ঢাকা শহর ফেল ভাই জ্যামে কি যে একটা অবস্থা এদিকে আমাদের জানালায় আবার একটা সান্ডার বাচ্চা চলে আসছে জ্যামের মধ্যে ওইও একদম আটকে গেছে জ্যাম থেকে তো মুক্তি পেলাম কিন্তু ফোটায় ফোটায় বৃষ্টি করা শুরু হলো এইটাই আর বাকি ছিল যাই হোক অবশেষে আমরা নাটোরে পৌঁছালাম এক ঘন্টার রাস্তা আমাদের প্রায় তিন ঘন্টার বেশি লাগলো আসতে আজকে আমি যে সুন্দর গাউন সাথে লং হিসাবটা পরে আছি এই কম্বোটা আমি নিয়েছি সূচনা স্কয়ার হাউস ফেসবুক পেজ থেকে এতই কমফোর্টেবল তোমরা নিজ চোখে না দেখলে আর না পড়লে বুঝতে পারবা না এই গরমে পড়ার জন্য একদম বেস্ট প্রিন্টটাও ভীষণ সুন্দর গাউনের সাথে ম্যাচিং লং হিসাব সূচনা স্কয়ার হাউস ফেসবুক পেজটা আমি রেসিপশনে মেনশন করে দিব তোমরা চাইলে ভিজিট করে আসতে পারো যাই হোক এক সপ্তাহ পর আবারও চলে আসলাম বাড়িতে দরজা খুলে ঢুকতেই হয়ে গেলো আমাদের কিউট কিউট বেবি সাথে বেবিদেরকে তোমাদেরকে অন্য একদিন পরিচয় করিয়ে দিব এগুলো হচ্ছে আমাদের বাড়ির নতুন সদস্য আর এই হচ্ছে আমার পার্সোনাল শান্তির জায়গা আমার বেডরুম এতক্ষণ জার্নি করে আমি ঢাকা থেকে আসলাম আসার সাথে সাথে আমার শাশুড়ি আম্মু আমাকে এক গ্লাস ঠান্ডা লেবুর শরবত করে দিল রান্নাঘরে গিয়ে দেখলাম কি কি আছে আজকে রান্নার কি কি রান্না হয়েছে সেটা আর কি খুলে খুলে দেখতেছি আম্মু আমাকে একদম প্লেট ভরে সাজিয়ে সুন্দর করে খেতে দিল এখন খাওয়া দাওয়া করবো তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি সবাই ভালো থাকো দেখা হয়ে যাবে নতুন ভিডিওতে shabba kalah face